বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজকে আপনাদের সামনে আমি মোহাম্মদ শামীম আলী কিছু আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। অনেকেই টাকা পয়সার অভাবে আছেন। দেখা গেছে যে চলতে ফিরতে মানুষের যে পরিমাণে টাকা পয়সা লাগে ওই পরিমাণে নেই, খুব টানা খিচার মধ্যে চলতে হয়। আর একটা পুরুষ মানুষের হাতে অন্ততপক্ষে টাকা না থাকলে সমাজে বাস করতে কত একটা কষ্ট। ঠিকমতো কাজকাম হয় না, ঠিকমতো কোনো কিছু করা হচ্ছে না, যার ফলে খুব কষ্টের জীবন চলছে। তো এমন এক ব্যক্তি যদি এমন কিছু স্বপ্ন দেখেন, তখনই বুঝতে পারবেন আপনার হাতে টাকা পয়সা আসবে এক সপ্তাহের ভিতরে। এক সপ্তাহের ভিতরে আপনার হাতে প্রচুর টাকা পয়সা আসবে। সে কি কি স্বপ্নগুলো দেখলে? আচ্ছা, সেই স্বপ্নগুলো যদি দেখতে হয় তাহলে অবশ্যই দেখা যায় রাতের বেলা আপনি যখন ঘুমাবেন তখন কমপক্ষে এই নামটি কমপক্ষে 126 বার পাঠ করে ঘুমাবেন এবং সকালে ঘুম থেকে উঠলে আপনি আবার 126 বার এই নামটি পাঠ করে ঘুমাবেন। আর সেই নামটি পাঠ করতে হবে জিকিরের হালতে। আচ্ছা, আরও একটা বিষয় হলো, সেই নামটি বলে নেই, সেই নামটি হলো ইয়ামুন এম। ইয়ামুন এম, আল্লাহর 99 নামের এই একটি নাম। তখন এই নামটি যখন আপনি রাতের বেলায় আপনি পাঠ করে ঘুমাবেন এবং সেই ঘুমানোর সময় আপনি ডান কাতে ঘুমাবেন। এখন এই নামটি আপনি প্রতিদিন করতেছেন, কিন্তু হঠাৎ করে যদি আপনি এমন কোনো স্বপ্ন দেখেন যেই স্বপ্নটা দেখলে আপনার টাকা পয়সা হাতে আসবেই, সেই স্বপ্নটা হলো আপনি যদি কখনো দেখেন যে আপনি একটা খারাপ জায়গাতে যাচ্ছেন কিংবা কোনো ব্যবসাপাড়া বা কোনো খারাপ জায়গা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, তখন আপনি দেখতেছেন আপনাকে ব্যবসারা ডাকতেছে, আপনাকে ব্যবসারা ডাকতেছে, কিন্তু আপনি তো সেই ব্যবসাদের কাছে যাওয়ার মানুষ না, আপনি তো চরিত্র ভালো মানুষ, আপনি তো ভালো মানুষ, কিন্তু ব্যবসারা ডাকতেছে। যদি আপনি দেখেন সে ব্যবসাদের ডাক না শুনে তারা যে জন্য ডাকতেছে, খারাপ কাজের ইঙ্গিত করতেছে, কিন্তু সেখানে আপনি যাচ্ছেন না, তখন আপনি কি করলেন? এদেরকে এড়িয়ে চলে গেলেন যে না, এটা কি সম্ভব, এটা কি সম্ভব? তাহলে এটা যদি সম্ভব না হয়, আপনি চলে গেছেন, তখন বুঝবেন যে আপনার হাতে টাকা পয়সা আসবে না, আপনি কষ্টেই চলবেন। আচ্ছা, যদি আবার কখনো স্বপ্ন দেখেন যে আপনি এক ব্যবসা পাড়ার কাছে গেছেন এবং তারা আপনাকে ডাকছে এবং তাদের সাথে আপনি সেই খারাপ কাজে লিপ্ত হয়েছেন, যখন আপনি দেখলেন তাদের সাথে খারাপ কাজে লিপ্ত হয়েছেন, আপনি সেই দিন মনে করবেন যে ঘুম থেকে উঠে ভাববেন যে আমি তো এরকম চরিত্রের লোক না, আমি কেন একটা বেশ্যার কাছে গেলাম, কিংবা কোনো একটা মহিলার সাথে আমি কেন মিলিত হইলাম, কেন আমি এই কাজটি করলাম। কিন্তু আপনি বাহ্যিকভাবে আল্লাহভক্ত মানুষ এবং আপনি কোনো মহিলার দিকে তাকান না এবং চরিত্র সুন্দর, মন সুন্দর, কিন্তু একটু অভাব, টাকা পয়সার সমস্যায় চলতেছেন। কিন্তু এতটুকুই সমস্যা যে আপনি অভাবে চলছেন, কিন্তু আপনার ওরকম কোনো চরিত্র নেই। কিন্তু আপনি যদি কখনো দেখেন যে আপনি সেই খারাপ মহিলার সাথে মিশছেন বা অন্য কোনো মহিলা, সে হতে পারে আত্মীয়র মধ্যে, সে হতে পারে পরনারী, সে হতে পারে বেশ্যা, যদি আপনি কখনো দেখেন যে আপনি তার সাথে সেই খারাপ কাজে লিপ্ত হয়েছেন এবং সেখানে অনেকক্ষণ এই কাজে লিপ্ত ছিলেন, তখন ঘুম থেকে উঠে আপনি নিজেকে ঘৃণা করবেন না, নিজেকে খারাপ মনে করবেন না। এটাই দেখানোর উদ্দেশ্য হলো, দেখুন, একজন মানুষ টাকা পয়সা যখন হাতে থাকে তখন সে আরাম আয়েসে চলে। আর এটাকে বোঝানো হলো যে আপনি সেখানে যখন গিয়েছিলেন তখন কিন্তু আপনি আরাম অনুভব করেছিলেন। আর সেই আরামটি কি, যে আপনার টাকা পয়সা হলে আপনার আরাম হবে, মানে একটু সুখ স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারবেন। আর এই আরামটাকেই সেই একজন পরনারীর সাথে মিলনের মাধ্যমে বোঝানো হলো। আসলে কিন্তু আপনি খারাপ না। আর এটা বোঝানোর জন্য বোঝানো হলো যে আপনার হাতে সামনে টাকা পয়সা আসবে। যদি এই স্বপ্নটা আপনি দেখে থাকেন রাতের 2টা বাজে, তাহলে কমপক্ষে 10 থেকে 12 দিনের মধ্যে আপনার হাতে টাকা পয়সা আসবে। আর যদি দেখেন আপনি 12টা বাজে রাতে, তাহলে আপনার হাতে টাকা আসতে মাসখানি লাগবে। আর যদি আপনি দেখেন ঘুম থেকে ওঠার আগে, তাহলে আপনার 3 থেকে 4 দিনের মধ্যেই আপনার হাতে বড় অঙ্কের টাকা আসবে এবং সেই টাকা দিয়ে আপনি সংসারে সুখ স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারবেন। কিন্তু কখনো কখনো খারাপ কিছু দিয়ে ভালো কিছু বোঝানো হয়, কিন্তু এটা বোঝা যায় না। আচ্ছা, তাহলে আমি এটার একটা দলিল দেব। আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোর আমি একটা দলিল দেব। সে দলিলটা কি দেখেন, একজন বাদশার দরবারে সেই বাদশার স্ত্রী বা রাজার রানী, সে একটা স্বপ্ন দেখেছে। সে স্বপ্ন দেখেছে তাকে গ্রামবাসীর বা প্রতিবেশী বা দেশের মানুষে এসে রানীকে এই খারাপ কাজটা করে করে যাচ্ছে, খারাপ কাজটা করে করে যাচ্ছে। তো এখন রানী তো ভালো মানুষ, এ তো খারাপ চরিত্রের মানুষ না, কিন্তু সে ঘুম থেকে উঠে ভাবছে যে আমি কি দেখলাম, আমি তো এরকম মানুষ না। গ্রামের বা আশেপাশের বা আমার দেশবাসী যত লোকজন আছে তারা লাইন ধরে আমাকে এই খারাপটা করে করে গেল, তাহলে এটা আমি কি দেখলাম? এখন সেই রাজ্যের রাজা স্বপ্নের ব্যাখ্যা দিতেন।
তখন সেই স্বপ্নের ব্যাখ্যা দিতেন অনেককেই, যে স্বপ্নের ব্যাখ্যাগুলো বলে এবং বাস্তবে তা ফলে। তো আমি এখন বলতে চাচ্ছি যে এই কথা রাজাকে কি করে বলবে যে আমাকে জনে এরকম কিছু করে করে গেছে, বলতে পারছে না। তখন দাসী আছে, সেই রাজার দাসী, সেই দাসীকে রানী বললেন যে হে দাসী, আমি একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নটা আমি রাজার কাছে কি করে বলি, এটা খারাপ কথা। তো তুমি তো দাসী, তোমার জন্য সমস্যা হবে না, তুমি যাও রাজার কাছে গিয়ে বলবে যে এই স্বপ্নটা দেখেছি, এটার ব্যাখ্যা কি হবে। তখন রাজা শুনে বলতেছে, তুমি এই স্বপ্ন দেখেছ, তুমি কি মিথ্যা বলছো আমার সাথে? তখন তো দাসী আর কথা বলে না। তখন বলতেছে, দেখো একজন দাসী এই স্বপ্ন দেখতে পারে না, কেননা যে এই স্বপ্ন দেখার যোগ্যতা তোমার নেই। তখন বলতেছে, আচ্ছা হুজুর, আমি আবার পরে আপনার সাথে কথা বলছি। তখন রানীকে গিয়ে বলতেছে যে হে রানীমা, রাজামশাই বললেন যে এই স্বপ্ন দেখার যোগ্যতাই আমার নেই, এই স্বপ্ন আমি দেখলাম, এটা তিনি মানতেছেন না। তখন বলল, যিনি যোগ্য তিনি এই স্বপ্নটা দেখতে পারে। তখন রানী বলে দিল যে বলো যে এটা আমার রানী দেখেছে, তিনি লজ্জায় বলেনি। তখন রাজার কাছে যখন বলল, তখন রাজা অট্ট হাসি দিয়ে বলল যে এইবার ঠিক আছে, যেই স্বপ্ন যাকে দিয়ে মানায়। তাহলে এটা খারাপ কিছু দেখলো, লোকেরা খারাপ কিছু করে গেল, তাহলে এটা রানীকে মানায়, অন্য কাউকে মানায় না, এটা কি বিষয়? তখন রাজা বলল, রানীকে ডাকো। তখন রানীকে ডেকে কাছে এনে বলতেছে যে তুমি যেটা দেখেছ এটা তো খুব ভালো বিষয়, যে এটা কেমন ভালো বিষয়, সে তো খারাপ কিছু দেখেছে, এখানে ভালো বিষয় কিভাবে হলো? তখন রাজা বলতেছে যে তুমি কি কোনো কিছু নিয়ত করেছো যে মানুষ তোমার দ্বারা আরাম অনুভব করবে, সুখ স্বাচ্ছন্দ্য অনুভব করবে, তাদের কষ্ট মোচন করবে, এমন কোনো চিন্তা ভাবনা তুমি করেছো? তখন রানী হেসে হেসে বলছে যে দেখেন, আমাদের দেশে ওরকম কলের ব্যবস্থা নেই বা ওরকম মানুষ পানির জন্য খুব কষ্ট করে, তাই আমি নিয়ত করেছি যে প্রত্যেকটা গ্রামে গ্রামে আমি কূপ খনন করে দেব, আর এই কূপের থেকে পানি নিয়ে মানুষ সহজে চলতে পারবে। যেমন নদীতে পানির জন্য যেতে হয়, আবার নদীর পানি ঠিক থাকে না, ময়লা হয়ে যায়, মানুষ রোগ ব্যাধিতে ভোগে, কষ্ট পায়। তাই আমি নিয়ত করেছি প্রত্যেকটা গ্রামে গ্রামে আমি কূপ খনন করে দেব, যাতে করে মানুষ এখান থেকে পানি নিয়ে চলতে পারে, খেতে পারে, গোসল করতে পারে। তখন রাজা বলতেছে, দেখো তুমি দেখেছো গ্রামবাসীরা বা বিভিন্ন মানুষেরা এসে তোমার সাথে এই কাজটা করে করে যাচ্ছে। এই কাজটা করতে গিয়ে যে একটা আরাম অনুভব করে সেটা তোমাকে দিয়ে তারা করবে। সে আরামটা কি? যে তুমি তাদেরকে পানির ব্যবস্থা করে দেবে, কূপ খনন করে দেবে, তারা সহজে পানি পাবে, তারা অত কষ্ট করবে না, তাদের কষ্ট মোচন হবে, তারা আরাম আয়েসে থাকবে, পানি খাবে। এই আরামটুকু তোমাকে দিয়ে তারা পাবে। আর এটাই তুমি দেখেছো যে তোমার সাথে এটা করেছে। আসলে কিন্তু এটা দিয়ে সেটা বোঝানো হয়েছে। তাই আমি একটু আগে যে বললাম যে হয়তো এই স্বপ্নের ব্যাখ্যা অনেকে মানবে না। আমি যে বলেছি বেশ্যার কথা, আমি যে বলেছি যে কোনো একটা নারীর সাথে আপনার এমন কিছু হলে তখন আপনি ভাববেন যে আপনার হাতে অর্থনীতি আসবে, আপনার আরাম আয়েশ আসবে, আপনি সুখ স্বাচ্ছন্দ্য পাবেন। তাই আমি বলবো কিছু কিছু জিনিস দেখতে খারাপ কিন্তু ভালো, কিছু কিছু জিনিস শুনতে খারাপ কিন্তু ভালো, কিন্তু এখান থেকে ভালোটা বের করে নিতে হবে। দেখবেন কিছু কিছু ফল আছে দেখতে কেমন ফলের ওপর দিয়ে কেমন ময়লাযুক্ত খারাপ দেখা যায়। তো এখন কথা হলো যে ফলটা কিন্তু যখন ভেঙে খায় তখন কিন্তু অনেক স্বাদ হয়। আবার অনেক ফল আছে দেখতে অনেক সুন্দর, কিন্তু খেতে গেলে কষ্টি, তিতা বা কোনো স্বাদ নেই, গন্ধ এরকম। তাই বলবো কিছু জিনিস দেখতে খারাপ কিন্তু ভালো, কিছু জিনিস শুনতে খারাপ কিন্তু ভালো। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে কিছু কিছু খারাপের মধ্যে ভালো কিছু লুকিয়ে থাকে। তবে ইয়ামন এই নামটি যখন আপনারা জিকির করবেন দুই বেলা, তখন আপনাদের মধ্যে এরকম স্বপ্ন আসবে যে যেদিন দেখবেন কারো সাথে আপনার খারাপ কিছু হচ্ছে, কোনো মহিলা বা কোনো নারীর সাথে বা কোনো নারী কোনো পুরুষের সাথে এরকম কিছু খারাপ কিছু হচ্ছে, তখনই বুঝবেন যে আসলে খারাপ নয়, এখানে একটা শান্তি আছে। আর সেই শান্তিটা অর্থনীতি সম্পদ দিয়ে বোঝানো হয়। যার সম্পদ আছে সে আরামায়েসে চলে, ঠিক ওই আরামটা এখানে বোঝানো হয়েছে। তাই আপনারা মাইন্ডে নেবেন না, অবশ্যই জ্ঞানে নেবেন। তাই আমি শামীম আলী আপনাদের সামনে এই আলোচনা তুলে ধরলাম। তবে আরও একটি কথা হলো, যদি কারো এই নাম জপে আপনাদের অর্থনীতির ব্যবস্থা হয়, এরকম কোনো স্বপ্ন দেখার পরে যখন অর্থনীতি আসবে, টাকা পয়সা আসবে, তবে কি আল্লাহর ইবাদত করবেন। এবং আরেকটা বিষয় হলো যে এতিম মিসকিনদের মাথায় হাত বোলাবেন। আপনি সারা জীবনে যদি আল্লাহর ইবাদত ঠিকমতো করতে পারেননি, কিন্তু এতিম অসহায়দেরকে মাথায় হাত বোলাবেন, এদেরকে আদর যত্ন করবেন, এদেরকে একবেলা খাওয়াবেন, এটাই কিন্তু আল্লাহ খুশি। আর আল্লাহর কাছে এত সম্পদ হওয়ার পরেও আমার আল্লাহর কাছে আমি কখনো হব না দোষী, আল্লাহ হয়ে যাবে খুশি। তাই বলবো হে জগতবাসী, যে আমার এই আলোচনাটি আপনাদের কেমন লাগলো। আমার এই চ্যানেলটির নাম সামনে বিপদ জানুন, এই স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আমি এই চ্যানেলটি রেখেছি। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো কোনো আলোচনা দিলে আপনারা পেয়ে যান। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।